মা তুমি কেমনে কাজটা করলা কোথাও মুখ দেখানোর সুযোগ রাখলা না আর রেণুকা বেগম আচমকা যা জালো কথাগুলো শুনে দরজার দিকে তাকান তার মেয়ে তিন্নি দাঁড়িয়ে বেশ স্বাভাবিকভাবে বলেন তিনি ভিতরে আয় একটু পরে তোর বাবা তাকে বলতে না দিয়ে তিন্নি তীব্র ক্ষোভ নিয়ে বলে ওঠে একদম ওই লোকটাকে আমার বাবা না সে শুধুই তোমার স্বামী অবশ্য তাকে দেখতে এসেছি কেমন সৌন্দর্যে তোমার বুড়ো বয়সী ভীমরতি ধরিয়ে দিছে মেয়ের কথায় ভুলক্ষেপ না করে টেবিল লাগে সে মায়ের কোনো প্রতিক্রিয়া না পেয়ে তিন্নির মাথায় যেন আরও রাগ ভর করে জোরালো কণ্ঠে জিজ্ঞেস করে কিছু বলছো না কেন এমন একটা ঘটনা ঘটিয়ে তুমি শান্ত হয়ে বসে আছো কীভাবে তার মা শক্ত গলায় উত্তর দেন বসে নেই কাজ করছি ডান সাইডের ঘরে যে বস আমি আসছি বেডরুমে যেয়ে রাগে ফুসতে ফুসতে অপেক্ষা করতে থাকে তিননি কিছুক্ষণ যেতে রেণুকা আসলে ঘাম মুছতে মুস্তে পাশে এসে বসে যুবতী ক্ষিপ্তভাবে জিজ্ঞেস করে বলো তোমার এমন করার কারণ কেন আমাদের না কাটালে সমাজে তিনি বিছানায় আদর্শ হয়ে বললেন অনেক দিন পর আসলি চল তোর একখান গল্প শোনাই মা আমি কোনো গল্প শুনতে আসিনি গল্পটা না শুনলে তো উত্তরটা পাবি না বিরক্তি নিয়ে তিনি বলল বলো সায় পেতে তিনি বলতে শুরু করলেন সতেরো বছরের কিশোরী গ্রামের বড় রাস্তা বেয়ে হেঁটে যাচ্ছে কাঁধে ব্যাগ হলদেটের দেহে সাদা স্কুল ড্রেস গলার দুপাশ দুটো বেনি ধুলছে হাটার তালে তালে সদ্য ফুটন্ত গোলাপের ন্যায় রমণী লাগছে তাকে হঠাৎ পুরুষালী কণ্ঠে কানে আসে মেয়েটির ওগো কন্যা দীপ্তিময়ী কত শত রাজপুত্র তৈরি রূপে পাগল জেনেও এই নগন্য যুবক তোকে পাওয়ার জন্য ত্রিশাত্তর বড় কিশোরী রেণু হক পাশে তাকিয়ে দেখে তানবীর লজ্জায় মাথা নুয়ে ফেলে তা দেখে ছেলেটিও মাথা চুলকাতে চুলকাতে চলে যায় ফয়সাল মাস্টারের একমাত্র ছেলে তানবির ছেলেটা রেণু স্কুলে যাওয়ার সময় পথ নির্জন দেখলেই এমন কিছু কথা বলে যা রেনু সারা দেহ এক শিহরণ জাগিয়ে দেয় বান্ধবীদের কাছে শুনেছে সে প্রেম ভালোবাসা সম্পর্কে আজকাল তার মনে হয় তার হৃদ মাঝে এই যুবকটিকে নিয়েই সুপ্ত অনুভূতির বিস্তার ঘটছে ঘামে ভেজা দেহে সদ্য বাড়ি উঠানে পা রাখতেই বসার গড় থেকে বিনু চাচার গলা শুনে ধীরি পায়ে সেখানে যেতে দেখে বিনু চাচা লাল দাঁত বের করে হাসি মুখে মায়ের সাথে কিছু একটা নিয়ে আলোচনা করছে লোকটিকে মোটেও সহ্য হয় না তার অবশ্য ঘটক সকল মেয়ের কাছে সাক্ষাৎ জমদূত গোল গোল চোখ করে ঘটকের দিকে তাকে থাকতে দেখে তার মা ধমক দিয়ে বলে ওঠেন রেনু নিজের ঘরে যা সেও ছুটে চলে যায় পরদিন স্কুলে আসা যাওয়ার পথে তানবীরের সাক্ষাৎ পায় না রেনু কেন যেন বিষয়টা বড্ড বেদনাময় তার কাছে যেন হৃদয় পোড়াচ্ছে তার বাইজান দিছে তানবীরের বোন দিনা তার হাতে একটি চিরকুট গুজে দিয়ে কথাটা বলে চলে যায় আপ আলোয় পুকুর পাড়ে বসেই সে চিরকুটটি পড়তে শুরু করে তোর নগণ্য দিওয়ানা বলছি দীপ্তিময়ী রাতে ঢাকা যাচ্ছে কলেজ কাল থেকে তাই কাল আর তোর দেখা পাওয়া হবে না পথের ধারে উন্মাদ কবি হওয়া হবে না তবে তুই পুলিশ না অপেক্ষা করিস পড়াটা শেষ করেই তোকে বউ করে ঘরে তুলব চিরকুটটি পরে তা বক্ষে মিশিয়ে অজর নয়নে কেঁদেছিল রেণু সেদুনি ভালোবাসার উপলব্ধিটা প্রকৃত রূপে হয়েছিল কেটে যায় কিছুদিন হঠাৎ সকালে মা রেনুকে বলেন যা তো গোসল করে শাড়িটা পই জলদি পাটি সাপটায় এক কামড় বসিয়ে সে প্রশ্ন করে কেন মা কই যাই বা এত প্রশ্ন করিস না তো যা বলছি কর মায়ের শক্ত কথায় সে আর দ্বিমত করে না গোসল করে ডোঙার শাড়িটা পরে নিল মা এসে তাকে সাজিয়ে গুজিয়ে দিয়ে খুশি মনে বললেন মাসাল্লাহ কি সুন্দর লাগতেছে তোরে খেয়াল রাখিস কাজল যাতে না ল্যাটকায় এর মধ্যে রেনুর বাবা বাড়িতে ঢুকতে ঢুকতে বললেন রেনুর আম্মা মেমান আইছে কথাটা শুনতেই মা চলে গেল রেনুর আর বুঝতে বাকি রইল না কি হচ্ছে চোখ জোড়া ভার হয়ে আসছে তার যেন অশ্রু গড়িয়ে পড়বে কিন্তু মায়ের কঠোর আদেশ কাজল ঠিক রাখার সুতরাং চোখের অশ্রু চোখেই রইল হৃদয়ের বেদনা হৃদয়ে গ্রামের অতি সুন্দরী মেয়েদের মধ্যে গণনা রেনুর তাই না করার পথ নেই ছেলের মা রেনুর হাতে আংটি পরিয়েই বললেন আল্লাহ সোয়াই হইলে কালকাই বাইত নেমু বৌরে রেনুর বাবা একটু হতাশ হওয়ার ভঙ্গিমায় বললেন কেমন তাড়াহুড়া হয়ে গেল না আসলে বিয়াই পোলা পরশু চাকরিতে ঢুকব এই লিগাই আপনা গদি মতাসি নি জলদি উত্তর আসলো না কোনো সমস্যা নাই পাত্রপক্ষ চলে যেতে রেনু কাঁদতে কাঁদতে বলল বিয়া করবো না আমি পড়তে চাই তার মা শোকরাঙ্গে বললেন এত পৈটা তো চোলাই গোতাবি পোলায় ভালো টেকা বেতন পায় আর কি চায় আবার থাকবে কিনা শহরে আর তোর বাপে কথা দিয়ে ফেলছে এখন কিছু করলে মানিজ্য থাকতো না গলায় কলসি বাইদা ঘাটে ডুবতে হইব আমাদের তাই কই বিয়াটা সুন্দরভাবে হইতে দে উপায়হীন হয়েই পরদিন বিয়ের পিড়িতে বসে সে মনকে দৃঢ়ভাবে প্রস্তুত করে নেয় তানবীর নামক যুবককে বলতে বিদায় বেলায় রেণুর মা রেনুকে একটি কথাই বলে একখান কথা মনে রাখিস যেদিন মায়া গবিয়া বিয়ে হয় ওই দিন থেকেই জবানে তালা লাগিয়ে যায় ভিটে কামড়ায় হইলেও স্বামীর বাইরে থাকতে হয় পাশর করে বসে আছে রেনু অন্যান্য নববধুর মতো লজ্জার অনুভূতি উঁকি দিচ্ছে না মনে বরং কাতর সে প্রথম প্রেম হারিয়ে দরজা খুলে এক সুদর্শন যুবক বিছানার দিকে এসে গম্ভীর গলায় প্রশ্ন করে পড়ালেখা দূর মিনমিনে বলল পরে বছর এসএসসি দেওয়ার কথা আমার মতো গ্র্যাজুয়েট ছেলের জন্য মা এই মেয়ে আনলো শুধু সুন্দর চেহারা দিয়ে কি হবে এমন অবজ্ঞা সূচক কথায় রেনু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে প্রথম দিনে এমন হেই হতে হচ্ছে না জানি সামনে কি হবে সে ভাবে হয়তো লোকটা স্ত্রীর অধিকারও দিবে না কিন্তু তাকে অবাক করে লোকটি তার অনুভূতির কোনো পরোয়া না করে স্বামীর অধিকার ফলাতে ব্যস্ত হয়ে যায় অসহ্যকর কষ্টে অস্পষ্টভাবে রেনু শুধু একটা বাক্য উচ্চারণ করে আধারে আল্লাহ কোন পাপের শাস্তি এটা রাত পেরিয়ে ভোর হতেই শহরের জন্য রওনা হয় রেনুরা তিন মাস কেটে যায় নিজেকে মানিয়ে নেওয়ার প্রচেষ্টা রেনু স্বামীর পছন্দের খেয়াল রাখা তার হৃদয়ে নিজের জন্য জায়গা তৈরি করার আশায় সারাক্ষণ স্বামীর সেবায় নিয়োজিত থাকে সে কিন্তু লোকটির কাছে সে দিনের বেলার কাজের মেয়ে রাতের আধারে চাহিদা মেটানোর এক দোলা মাংসপিণ্ড ব্যতীত কিছুই না সারাটা ক্ষণ যখন ঘরবন্দি হয়ে অতিষ্ঠ তখন শুনে স্বামী বন্ধুদের সাথে ঘুরতে বের হবে সেও বলে আমাকে নিবেন বায় তার ভালো লাগে না লোকটা তার ছেলে সুরেই বলে তোমাকে নিয়ে বাইরে বের হলে মান সম্মান থাকবে না কোথায় আমার ফ্রেন্ডের ওয়াইফ আর কোথায় তুমি হ্যাঁ সেদিন সে চলে গেলেও তার পিছনে রেনু বিলাপ করে কেঁদেছিল সময়ের ব্যয়ে সন্তানদের জননী হলো প্রথমে ছেলে তারপর মেয়ে ভাবল এখন বোধ হয় বদলাবে স্বামী কিন্তু পোড়া কপালের কপালকে আর ঘুরে মেয়ের সামনে অপদস্ত হতে হতো তাকে সন্তানদের জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ভাবত না থাকুক স্বামী ভালা আমার পোলা আমার কষ্ট বুঝবো সম্মান দিব ধীরে ধীরে রেনু সন্তান দুটো বড় হলো তবে তারাও রেণুকে বাবার দেখা দেখি নিজের জননীকে ছোট করত। স্বামীর ব্যস্ততায় মেয়ের স্কুলে তাকে যেতে হলে মেয়ের কঠোর নির্দেশ থাকতো মা তুমি কিন্তু স্কুলে যেয়ে কোনো কথা বলবা না তোমার যে ল্যাঙ্গুয়েজ জানো আন্টিরা সব এডুকেটেড ম্যাক্সিমামী আর তুমি বন্ধুরা বাড়ি আসার আগে ছেলে বলতো ভুলেও আমার বন্ধুদের সামনে যাবে না কিন্তু ওরা তোমার ভাষা শুনলেই ছেলেমেয়ের কথা শুনে রেনুর উজ্জ্বল মুখুশ্রিতে অন্ধকার ছেয়ে যেত তবুও নিশ্চুপ সে কারণ এটাই তার বাস্তবতা সে চাইলেও তার নাকচ করতে পারবে না পরিবার পরিজনের অবহেলায় আরো বছর কাটল ছেলে মেয়ে বড় হলো বিয়ে করলো নিজের পছন্দ অনুযায়ী তবে রেনু তখনও নিজের প্রাপ্য ও কাঙ্ক্ষিত ভালোবাসা ও মর্যাদার জন্য তেশা তুরি ছিল মেয়ের বিয়ের দু মাস পর গমন করেন রেনু স্বামী যদিও তারা স্বামী স্ত্রী ছিল তবুও সেদিন খুব একটা কাঁদিনি রেনু কারণ লোকটার প্রতি তার মায়া ছিল ভালোবাসা কিংবা সম্মান নয় স্বামীর গমনের পরও পরিবারের কাছে প্রতিপদে অপদস্ত হয় সে তারপরও নিশ্চুপ থাকে কিন্তু ছেলে সাকসেস পার্টির দিন ধৈর্যের ভাত যেন ভেঙে গেল ছেলে প্রমোশন পাওয়ার নিকটাত্মীয় ও বন্ধুবান্ধব নিয়ে খাওয়ানোর ব্যবস্থা করেছে শুনে রেনুও খুশি মনে তৈরি হয় সেখানে যাওয়ার জন্য তারা বের হওয়ার সময় সে শাড়ির আসল মাথায় দিয়ে বলল চল বাবা আমিও তৌরি ছেলে মায়ের কথায় তীব্র বিরক্ত চোখ মুখ বলল আর ইউ সিরিয়াস মা সেখানে যারা আসবে সবাই এডুকেটেড সেখানে তুমি গেলে আমার রেপুটেশন থাকবে না অশিক্ষিত তো অশিক্ষিত কথাও বলতে পারো না এর জন্য বাবা তোমাকে কোনো পার্টিতে নিত না তুমি না তার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখো না আমাদের মা হওয়ার পুত্রবধূও কে উঠে বলে দিলেন তো যাওয়ার সময় মন মেজাজ বিঘড়ে আসলে ইউ আর গুড ফর নাথিং চলো তো এখন বাবু দুজন তো চলে গেল। তবে রেনু স্তব্ধ হয়ে স্তম্ভের ন্যায় দাঁড়িয়ে রইল কি হলো তার কে জানে সেভাবে বাড়ি থেকে বের হয়ে গেল ঢাকার মেইন রোডে সাধারণত ড্রাইভাররা গাড়ি জোরেই চালায় এমনই এক গাড়ি দ্রুত গতিতে রেনুর দিকে আসছিল সেদিকে ভূক্ষেপ নেই তার হয়তো আজ মরলেও আক্ষেপ নেই কিন্তু গাড়িটা কাছে আসতে কেউ টান দিয়ে তাকে রাস্তার ধারে নিয়ে আসে এত বছর পর এই মুখশ্রীটি দেখলেও তার চিনতে দেরি হলো না অস্পষ্টভাবে বলল আপনি তানবিরও অবাক রেনুকে দেখে তবু নিজেকে শান্ত করে বলল হুম আমি আশেপাশের গাড়ি ঘোড়ার শব্দে কথা বলার সুযোগ নেই তাই তানবীর বলল চলো সামনে রেস্টুরেন্টে যেয়ে বসি হুম ঘন্টা খানেক হবে দুজন রেস্টুরেন্টে বসে আছে কিন্তু কেউই কিছু বলছে না রেণুর মাঝে অনুভূতির সংমিশ্রণ ঘটছে প্রথমত জীবনের দুর্দশা আবার এতদিন পর প্রিয় মানুষটার দর্শন বিশ্বকবি বলেছেন পৃথিবীতে বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছুই নাই আরও বলেছিলেন যদিও সে প্রেম অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায় কিন্তু সে প্রেমের আগুন সব বালিকাকে সারা জীবন পোড়ায় রেনুর প্রথম প্রেমও তানবীর শেষও বিয়ের পর বৈধতার জোরে স্বামীর মায়ায় পড়েছিল ঠিকই কিন্তু প্রেমে পড়েনি কারণ স্বামী যে তার প্রেমিক হতেই চায়নি কখনো নিরবতা ভেঙে তানবীরিক করুণভাবে জিজ্ঞেস করল কেমন আছো দীপ্তিময়ী তার ছেলে সুরেই রেনু বলল পুরা কপালে আর কেমন থাকবে দীর্ঘশ্বাস পেলে পুনরায় বলল আমার কথা ছাড়েন আপনার অবস্থা বিয়ে করেছেন বিদ্রুপাত খাসি ফুটে ওঠে লোকটির মুখশ্রীতে আমার মনে তো তুমি ছিলে দীপ্তিময় কথা তো ছিল তোমায় বউ করে আনব তবে সেই কথা ভাঙতাম কি করে অবাক সাহনিতে মধ্যবয়স্ক লোকটির দিকে তাকাই রেনু আর মনেই ভাবে যে স্বামী সন্তানের জন্য নিজের স্বপটা দিলাম তারা এক রত্তি দাম দিল না আর ওনার জন্য তো কিছুই করি নাই সে কিনা আমার জন্য জীবনের সুখ বিসর্জন দিল আমার জন্য এতটা তিসাতুরষে যেখানে আপন জনদের কাছে অপ্রিয় বোঝা আমি না আগে পিছু টান ছিল সে জন্য তারা অপেক্ষা করতে পারি নাই তার হতে পারি নাই এবার তো আর পিছু টান নাই তানবীরের বয়সের ভাঁজ পরা হাত দুটো ধরে বলল আমায় বিয়ে করবেন তানবীর ভাই তানবের আশ্চর্য জন্মিত হয়ে তাকিয়ে রইল তার দীপ্তিময়ের পানে রেণু একে একে নিজের জীবনের প্রতিপাতা খুলে বলে প্রিয়জনকে অবশেষে পরদিনই তারা এক হয় গল্পটা বলার পুরোটার সময় রেনুকা বেগম মাথা নত করেছিলেন মাথা তুলতেই দেখেন মেয়ের চোখের কোণে মুক্ত দানা নেয় অশ্রু জমেছে তিনি হাসিমুখে জিজ্ঞেস করলেন এখন তুই বল রেনুর কাজটা ঠিক না কাঁপা কাঁপা কণ্ঠে বলল একদম ঠিক তবে মা এই রেনু কি তুমি হুম আমার মেয়ে বুদ্ধিমতী বটে তুই তো বড় হয়েছিস তাই না এই রেনুর জায়গায় নিজেকে একবার রাখতো তোর স্বামী যদি তোকে স্ত্রী না মনে করে ঘরের চাকরানি মনে করে আবার রাতের আধারে তোর অনুভূতি ইচ্ছের কদর না করে শুধুমাত্র চাহিদা মেটানোর বস্তু ভাবে তার স্পর্শের মাঝে যদি বিন্দুমাত্র ভালোবাসা না পাস তাহলে কেমন লাগতো নিজের সন্তানের কাছে যদি প্রতিবার অপমান অপদস্ত হতি তখনই বা কেমন লাগতো পদে আর বলতে দিল না মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল আম রিয়েলি ভেরি সরি আমাকে প্লিজ ক্ষমা করে দাও আমি মেয়ে হয়েও তোমার কষ্ট বুঝিনি তোমার প্রাপ্য সম্মানটা দেইনি আমি জানি আমার ক্ষমা হয় না তবু আমাকে ক্ষমা করো মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন ধুর পাগলি মেয়ে এভাবে কাঁদতে আসিনি এটা সত্যি তোদের কাজে কষ্ট পেয়েছি বহুত কিন্তু মায়েরা চাইলেও রাগ করে থাকতে পারে না ক্ষমা করে দিয়েছি নিজের অগ্রায় পুনরায় মাকে জড়িয়ে ধরে তিন্নি বলে তোমার জায়গায় আমি হলে হয়তো পারতাম না ক্ষমা করতে আই লাভ ইউ অ্যান্ড আই সরি টু মেয়ের সাথে আড্ডাতে সারা বিকেল কেটে যায় রেনুকার সন্ধ্যা হতেই তিন্নি বলে ওঠে মা অহনের আসার সময় হয়েছে আজ আসি ভালো মতো যাস আর আবার আসিস বলতে বলতেই তিনি পার্স নিয়ে চলে গেল আটটার দিকে তানবীর বাড়িতে এসে বেডরুমে যে দেখেন তার স্ত্রী তসবি পড়ছে তিনি উৎফুল্লভাবে বললেন দীপ্তিময়ী দেখে যাও তোমার জন্য সারপ্রাইজ এনেছি বলে তার চোখ জোরে ঢেকে ড্রয়িং রুমে নিয়ে গেল চোখ থেকে হাত ছড়াতেই দেখতে পায় সুপার ওপর বছর তিনেকের মেয়ে বসে সে জিজ্ঞেস দৃষ্টিতে তাকাতেই তানবীর বলেন আমাদের মেয়ে রনিতা আজ রাস্তা দিয়ে আসার সময় পেলাম ওকে বাচ্চাটির মা ছাড়া কেউ নেই আর মাকেও হারিয়ে হলো মেয়েটির পড়ে গিয়েছিলাম বুঝলে তো ছিলাম তোমার সাথে ভালোবাসার সংসার বাঁধার জন্য এমন এক মেয়ের জনক হওয়ার জন্য ভাবলাম দীপ্তিময়ীকে পাওয়া হলোই এবার নয় সন্তানের জনক হলাম কিন্তু তোমার মতামতটা জানা হয়নি মাঝে এখন বলো কোনো আপত্তি আছে রেনু প্রশান্ত চিত্তে বাচ্চাটিকে কোলে তুলে বললেন কিসের আপত্তি বরং আজ তো আমার সংসার পরিপূর্ণ আমি যেই সংসার ভালোবাসা সম্মান পাওয়ার জন্য এতটা কাল তেষাতুর ছিলাম তা মিলল হয়তো আপনার তেস উত্তরে হেসে বললেন মোটেই না তেষাতুর তো রইব আমি প্রতি মুহূর্ত শুধু তোর জন্য দীপ্তিময়ী